মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে শুধু আল্লাহ, রাসূল নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে মুহাম্মাদের সঙ্গে আল্লাহ আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান। মনে রাখবে। কোরআন আল্লাহ কয় আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহ কয় আমার রাস্তা একটা, নিশ্চয়ই আমার রাস্তা একটা সরল সোজা। আল্লাহ বলে হে আমার বান্দা, তোমরা আমার রাস্তার যাত্রী হও। আল্লাহ ডাকিয়া কয় তোমরা আমার রাস্তার যাত্রী হও। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আরো অনেক রাস্তা আছে শয়তানের। সুবুলা বহু বছর, সাবিল এক বছর, সুবুল বহু বছর। আল্লাহ কয় আরো অনেক রাস্তা আছে শয়তানের, শয়তানের রাস্তার যাত্রী হইও না। যদি হইবে ফাতাফাররাকা বিকুম, আমার রাস্তা হইতে বিচ্ছিন্ন হয়ে গেল। কোরআন আল্লাহর রাস্তা একটা, এক রাস্তার যাত্রী হইবে। শয়তানের রাস্তা অনেক কি আল্লাহ না করছে, শয়তানের রাস্তার যাত্রী হইল না। আমি আল্লাহর রাস্তা থেকে বঞ্চিত হইলাম। এখন আল্লাহ যে কইছে আল্লাহর রাস্তা একটা, শয়তানের রাস্তা অনেক কি, এটা মুসলমান নর নারীর জন্য জানা ফরজ না? জানা ফরজ। এক বোতল বিষ আর এক বোতল মধু। বিষ খাইলে মৃত্যু হবে, মধু খাইলে শান্তি পাবে। এখন জানা দরকার কোনটা বিষ কোনটা মধু। না জানিয়া ভুলে যদি বিষের বোতল ভুলে খাইয়া যায়, বিষে ক্রিয়া করতো না, করতো না। এই জন্য জানা ফরজ। আল্লাহর রাস্তা এক, শয়তানের রাস্তা অনেক। মুসলমান নরনারীর জন্য কোরআনের জান হাদিস, কোরআনের মর্ম হাদিসের দ্বারাই প্রকাশ হয়। নবীজি বলেন এই আয়াতের মর্মে তাফতারিকু উম্মতি সালাসুন ওয়া সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। নবীজি বলেন আমার উম্মতের মধ্যে দল হবে তেহত্তরটা, তোর মধ্যে এক দল ইমানদার, এক দল ইমানদার মুসলমান বেহেশতি, আর বাহাত্তর দল খুব পরহেজগার, নমাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আজকাল জুব্বা, খুব পরহেজগার, কিন্তু ইমান নাই, বাহাত্তর দল দুজখী। এই যে আল্লাহ অনেকটি দল শয়তানের, সেইটার বিস্তারিত নবীজি বলছেন তেহত্তর। তেহত্তরের মধ্যে এক দল ইমানদার মুসলমান বেহেশতে, আর বাহাত্তর দল পরহেজগার মুসলমান কিন্তু ইমান নাই, এরা দুজখী। কোরআন হাদিসের অর্থ যদি আমি ভুল করে থাকি সংশোধন করে না দিলে হাসরের দিন। এখন এই যে বাহাত্তর দল শুধু ইমান না থাকার কারণে দুজখি। একদল ইমান আছে তাই বেহেশতি। ইমান শব্দের অর্থ আমান কর দেনা, ইমান শব্দের অর্থ আমান কর দেনা, দুজক থেকে মুক্তি করে দেওয়া। ইমানে দুজক থেকে মুক্তি করবে, নমাজ রোজায় না, ইমানে দুজক থেকে মুক্তি করবে। বাহাত্তর দলের ইমান নাই, নমাজ রোজা পরহেজগারি করিয়াও দুজখি। কোরআন হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ। এক দলে নবীজিকে মানে ইমানদার আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীজিকে মানে জানের চাইতে ভালোবাসে, তারা বেহেশতি। আর এই বাহাত্তর দলে নবীজিকে মানে না, ভালোবাসে না, আল্লাহ মানে, আল্লাহর বন্দি করিয়াও কাফের। এখন আসো মনোযোগ বাবা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম শিক্ষা, ইমান শিক্ষার প্রতিষ্ঠান এই সভা। ইমান ধর্ম, ইমান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমান, আল্লাহ ইমান না। একটু আগে না কইছি লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়িয়াও ইমানদার হয় নাই, একবার মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়লেও ইমানদার হবে। আমি একটা কলেমা পড়ি, ভুল হইলে আপনারা খাতির করেন না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরি ওয়া শাররি মিনাল বা'স বা'দাল মাউত। সে কেন ওয়া রাসূলিহি কইছি না, কলমাই হইছে না। আসলে ঈমান রুহে কুরআন মাগজে দিল হাসতে হুব্বে রহমাতুল লিল আলামিন। ঈমানের মূল নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈমানের মূল কোরআনের জান, ধর্মের মগজ নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা গাছের এই যে বৃক্ষাদি, একটা গাছের মূল মূল জলটা, মূল শিকড়টা যদি নাই, গাছটা মরে দেব, এই গাছে ফল হবে না। মূল শিকড়টা নাই, গাছটা মরে দেব, এই গাছে ফল হবে না। বাবা, আমরা মুসলমান, ধর্মের মূল ইমান, ধর্মের মূল ইমান। ইমান যদি নাই, এই নামাজ রোজার কোনো ফল নাই, মূল্যই নাই, জাহান্নামে যেতে হবে, দুজক ভোগ করতে হবে। কোরআন শরীফ দ্বিতীয় পৃষ্ঠা আল্লাহ কয়, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আরব দেশের আরব দেশের একদল লোকে আরব দেশের একদল লোকে কইছে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহর উপরে ঈমান আনছি, আল্লাহ সত্য, আল্লাহ সত্য, আল্লাহর উপরে ঈমান আনছি, কিয়ামত সত্য, কিয়ামতের উপরে ঈমান আনছি, স্বীকৃতি দিছে আল্লাহ সত্য, কিয়ামত সত্য, স্বীকৃতি দিছে। আল্লাহ কি কয়? ওয়া মা হুম বিমুমিনিন, এরা ইমান নাই। আল্লাহ কি কয়? এরা ইমান নাই। ওয়া মা হুম বিমুমিনিন, এরা ইমান নাই। আল্লাহ কেয়ামত যদি ইমান হইতো, আল্লাহ তো মানছে, স্বীকৃতি দিছে, তবু আল্লাহ কেন কয় এরা ইমান নাই? আল্লাহ ইমান না, কেয়ামত ইমান না। আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিরাসূলিহি কইছে না, কাজেই ইমান নাই। রাসূলুল্লাহ ইমান, আল্লাহ কেয়ামত ইমান না। আল্লাহ নিজে না করছে, এরা ইমান নাই। ইমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে মানাই আল্লাহ মানা। আল্লাহ মানা নবী মানা নয়, নবীজিকে মানলেই আল্লাহ মানা হয়। নবীজিকে।